আমার যখন যার সাথে প্রেম ছিল সে আমার এখন বউ। আমি যখন চান্স পাই না, সে আবার সব জায়গায় চান্স পায়। সে যখন ইউনিভার্সিটিতে ক্লাস করতে যায়, আমি ওর সাথে যাই, কিন্তু সে যখন সব কিছু শেষ করে বাসায় যায়, আমি দৌড়ে আবার কোচিংয়ে যাই, কারণ আমাকে আরেকবার পরীক্ষা দিয়ে ভর্তি পাওয়ার চেষ্টা করতে হবে। আমার বাবা সালেহ চৌধুরী, উনি সাংবাদিক ছিলেন। তো আমি জানি না মধ্যবিত্তর সংজ্ঞাটা কিভাবে দেওয়া যায়, বাট আমার মনে আছে আমি বাসে করে ওই স্কুলে গিয়েছি, পাবলিক বাসে ঝুলে ঝুলে। আমার রিক্সা ভাড়া সেভ করা তখন দেড় টাকা, আমার খেয়াল আছে, শঙ্কর থেকে যখন ধানমন্ডি পনেরো স্কুলে যেতাম, রিক্সা ভাড়া সেভ করে আমি স্ট্যাম্প কিনতাম, এটা খেয়াল আছে। সো সেভিংসের কালচার একটা তখন হয়তো আমাদের মধ্যবিত্ত পরিবারে হয়তো এটা একটা সম্ভাবনা ছিল নাকি। আমিও কেন জানি ওই এই চক্করে ছিলাম, আমি আমেরিকাতে পড়তে যাব, এবং শেষ মুহূর্তে এসে আমি জানলাম যে এটা আমাকে পারমিট করা হবে না এবং সম্ভব না, ফাইন্যান্সিয়ালি সম্ভব না। আমার I twenty তখন সব কিছু চলে আসে, ওই সময় আমি বাদ দিলাম। আমার স্বপ্ন ছিল আচ্ছা ঠিক আছে বাইরে যাওয়া হবে না, তো বিবিএ আসছে, তখন এমবিএদের অনেক কথা শুনতাম, সো আইবিএতেই পড়বো এবং বিবিএতেই পড়বো। পরপর দুইবার, প্রথমবার কিছুই হয় নাই, সেকেন্ডবার আসলে ভাইভাতে হয় নাই, সো দুইবারই আমি আউট, নেভার গিভেন আপ, এখনও গিভ আপ করি না। তাড়াতাড়ি করে বিকম পাস করলাম, এবং অনেকেই জানেন আমি এই স্টেজে আগে বলেছি, আমি আবুজর গিফারি কলেজ, যেটা মগবাজারে একটা গলির ভিতরে একটা আবুজর গিফারি কলেজ, ওখানে গিয়ে সাথে সাথে অ্যাডমিশন নিয়ে বিকম পরীক্ষা দিলাম। এক বছরের প্রিপারেশনে, আর এক বছর তার আগে <laughs> লস হয়ে গেছে বিবিএর পিছনে দৌড়াতে দৌড়াতে। সেখান থেকে এসে যখন আবার মনে করলাম যে এখন শর্টকাটে আইবিএতে ঢুকতে হবে, এমবিএ, এবং এবার একবার একবারই হয়ে গেল। So I have not given up and I made sure that building I B A, I am there in a different way. আসলে আমি যেটা বললাম যে never given up, right? So ওই সময় যেই আইবিএতে চান্স হয় না, এটা কিন্তু আসলেই মানে আমি যেভাবেই হবে ঢুকবো এটা ছিল, এবং এটা এখনো প্র্যাকটিস করি। We will give up something, we will actually not do at one point of time, probably worth not doing. But if you have a vision, if you have an ambition, if you are into an early career, হ্যাঁ, যেখানে হয়তো খুব ভালো স্কুলে হয় নাই, মেডিকেলে হয় নাই, ইঞ্জিনিয়ারিংয়ে হয় নাই, but that's not the end of life. That's the message probably I would like to give. Everyone, each of you here has a potential. আমি আমার টিম মেম্বারদের বলি যে খুব ঘুমাইতে ভালোবাসে, সে ঘুমায় একেবারে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে, এরকম হইতে হবে একেবারে, তাই না? বাট স্টোরিটা হচ্ছে এখানে যে মানে এখানে আমরা যখন একটা একটা ধাপে যাই, ফেলিওরটাকে আসলে ফেলিওর হিসেবে নেওয়ার কিছু নাই, ওখান থেকে আসলে কি লার্নিংটা নেই, এবং that's not the end of our life. You know, it's like something bigger is waiting for you, and how do you prepare for yourself?
How do you have the patience? হ্যাঁ, সো ঘটনাটা ওইটাই, শেষ করে দিয়েন না কোথাও। প্রত্যেকটা ধাপে ধাপে you have the next step, you don't know what will unfold for you. You know, it's like keep that patience, keep that, you know, willingness to fight back. Don't give up. Because as I mentioned, that each of you have a potential. Every human being, no birth is a mistake. That's what I learned.